এই কুইসা মাছ আমি আলিপুর বাজারে এই এলাকায় থেকে আমি মালটা কিনি। এখানে বেচা কিনা খুব কম, কাঁকড়াটা বেচা কিনা বেশি। দুর্গাপুরে কাঁকড়া নিয়মিতভাবে প্রতি হাট রবিবার বুধবার পাওয়া যায়। কানপাড়া হাটে শুক্রবার শুক্রবার সোমবার বা অন্য অন্য দিনেও কানপাড়া হাটে পাওয়া যায়।
আচ্ছা,
এই কাঁকড়ার উপকারিতা কি পারে?
আমি কানপাড়া, দুর্গাপুর, আলিপুর এই তিন জায়গাতেই কাঁকড়া আর কি বেশি।
আর
এই কাঁকড়ার উপকারিতা কি? এই কুইসের কুইসের।
এই কাঁকড়ার উপকারিতা একটু জনগণ জানতে চাচ্ছে।
কাঁকড়ার উপকারিতা হচ্ছে ক্যালসিয়াম ঘাটতি যার আছে তাই কাঁকড়া খাইতে পারবে।
কত করে বিক্রি করেছেন কেজি?
কাঁকড়া বেশি মাত্র আশি টাকা কেজি।
বিদেশে তার প্রচুর চাহিদা,
কাঁকড়া তো বিদেশে অনেক চাহিদা, কাঁকড়া কাঁকড়া ঝিনুক শামুক বিদেশে প্রচুর চাহিদা।
আমাদের দেশে খাচ্ছে কেমন? ভালো খাচ্ছে? আমাদের দেশে চাহিদা কেমন?
আমাদের দেশে চাহিদা, কাঁকড়ার চাহিদা এখন বর্তমান রাজশাহী জেলাতে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা না? প্রতিদিন আপনি কত কেজি বিক্রি করেন?
আমি পাইকারি দেওয়ায় আর নিজে হাতে বেচায় চার মন পাঁচ মন করে এখন বর্তমান বেচেছি। শীতের সময় আরো বেশি বিক্রি হয়, বেশি বিক্রি হয়।
আরো বেশি হয়। আচ্ছা, পাশে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কুইসে।
এটা কুইসা মাছ রাজশাহী শহরে বা গোদাগাড়ি থানায় অনেক বেশি বিক্রি হয়, রাজশাহী শহরে বেচা কিনা বেশি বিক্রি হয়।
আচ্ছা, আপনি এলাকাতে তো করতেছেন,
আমাদের এলাকায় খুব সীমিত কিনে বেচা হয় এটা।
কিনা বেচা হয়, তারপরও নিয়ে আসছেন তো?
হ্যাঁ, তারপরেও নিয়ে এসছি।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনি কি বিদেশে পাঠান না এই এলাকাতে ভিতরে
এই মাল আমরা ঢাকায় পাঠাই, ঢাকায় থেকে বিদেশ চলে যায়,
ঢাকাতে পাঠান, তারপরে ওরা বিদেশে দেয় পাঠায়?
ও ওরা বিদেশে পাঠায়।
চাহিদা কেমন
প্রচুর চাহিদা, সবচাইতে কুচার চাহিদা বেশি বিদেশে।
বিদেশে? কোন দেশে যায়?
কুচা কয়েকটা রাষ্ট্রে যায়, চীন চীনে যায়, দুবাই যায়, কুয়েতে যায়, অনেক রাষ্ট্রে যায়, অনেক রাষ্ট্রে যায়।
অনেক রাষ্ট্রে যায়, চাহিদা প্রচুর।
চাহিদা প্রচুর। কিন্তু আমরা
আপনি তো কুইসে বিদেশে পাঠান, এই কাঁকড়া বিদেশে পাঠান না?
কাঁকড়া, আমার দেশিটা কাঁকড়া বিদেশে যায় না, থাই কাঁকড়া বা চাষের কাঁকড়া, বড় কাঁকড়া সেই সব বিদেশে বিদেশে যায়।
ওগুলো বিদেশে যায়। আমরা ওই যে ক্রিকেটার সাকিব আল হাসানের দেখেছি,
সাকিবুল হাসানের সবচাইতে বড় ঘের হলো সাকিবুল হাসানের, ওইটা তো সমস্তই বিদেশে।
তাই নাকি? ওগুলো বিদেশে যায়। একজন খেলোয়াড় কিন্তু কাঁকড়া চাষ করছে
খেলোয়াড় কাঁকড়া চাষ করছে, একটা চাকা কাঁকড়ার অনেক দাম, অনেক দাম,
অনেক। আচ্ছা, এগুলো আপনি তো আশি করে বিক্রি করতেছেন, কোথা থেকে সংগ্রহ করেন এই কাঁকড়া?
আশি টাকা কেজি। এটা আমরা নওগাঁ থেকে নিয়ে এসেছি, নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। ওগুলো ওরা কি কাঁকড়া কিভাবে ওখানে ওরা চাষ করে না
কাঁকড়া এটা ওই নদীতে বা বিল খালে পাওয়া যায়, ওখান থেকে ওরা সংগ্রহ করে, আমরা যাই কিনে নিয়ে আসি।
সংগ্রহ করে আপনারা কিনে নেন? আচ্ছা, বর্তমানে যে কুইচা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কত করে কেজি বেচেছেন?
এই কুচা বেশিচ্ছে আমরা এখন বর্তমান তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আচ্ছা,
আর এই কুচাটা আমাদের এলাকায় বিল খাল থেকে সব ধরা,
এই বিলখাল থেকে ধরা।
একবারে অরিজিনাল কুচা। এটা কোনো চাষের কুচা না, বা কুচার কোনো চাষ আজও পর্যন্ত হয়নি বা হবেও না।
আচ্ছা, তাহলে এই কুচা খেলে নাকি অনেক উপকার, একটু যদি বলতেন।
তারপরেও আমরা কুচার দামটা কম পাই। কুচা তো উপকারী, খুব উপকারী, মানব দেহের জন্য খুব উপকারী। যাদের গায়ে রক্ত কম, কুচা খেলে পারে রক্ত পূরণ হয়ে যাবে, পূরণ হবে একশোর মধ্যে একশো।
আচ্ছা, রক্তপূরণ হবে একশো পার্সেন্ট।
এত
একশোর মধ্যে একশো রক্ত পূরণ হবে, কুচা খাইতে পারে।
কুচা খেলে রক্ত হবে, যাদের রক্ত কম তারা কুচা খেতে পারে। আচ্ছা, আর কি কি উপকারিতা আছে যদি বলতেন?
কুচাতে আমার যাদের চর্মরোগ, হ্যাঁ, এসব রক্তের সমস্যা, এসব কারণে কুচা মাছ খুবই ভালো।
রক্ত কম, একবারে কি রান্না করে খাবে নাকি ফ্রাই করে না কিভাবে খাবে?
হ্যাঁ, রান্না করে, রান্না কুচা রান্না করে খেতে হবে।
রান্না করে খেতে হবে।
আমাদের দেশে আমরা রান্না করেই খাই।
না, সুন্দর তথ্য দিলেন আপনি। যারা আপনি দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আপনার তো খুব মিলিয়ন মিলিয়ন হিট হয় ভিডিওর, যদি কিছু বলতেন আপনার ভিডিও যারা দেখে।
হ্যাঁ ভাই, কুচা মাছ যাদের রক্তের সমস্যা তারা খাবেন। কাঁকড়া যাদের ক্যালসিয়ামের সমস্যা তারা কাঁকড়া বেশি বেশি করে খাবেন। সামনে শীত আসছে, আরও বেশি বেশি করে খাবেন। রোদের সময় কাঁকড়া বেশি খাওয়া যায় না, কাঁকড়া খুব হিট করে, শরীরে কঠিন হিট করে কাঁকড়া, শীতের মধ্যে বেশি খেতে হবে।
শরীরে হিট করে, শীতের মধ্যে বেশি খেতে হবে। আচ্ছা,
এই সময় যদি এই রোদের সময় কাঁকড়া এক লাগাড়ে চার দিন খেলে ওই লোক রোদে বাড়াতে পারবে না। আর কুইশা মাছ আপনি নিয়মিতভাবে খাইতে পারবেন, কিন্তু কাঁকড়া খাইতে পারবেন না।
পাবলিক ধরবেন না।
ধন্যবাদ। দেখেন অনেক লোক এখানে জড়ো হয়েছে, অনেক।